সরকারি ব্যয় কমিয়ে আনতে ইলন মাস্ক এবং ভিভেক রামাসোয়ামির পরিকল্পনাকে ইতিবাচক বলে মনে করছেন রিপাবলিকান সেনেটর জনি আর্নস্ট। মঙ্গলবার ফক্স নিউজকে তিনি আরও বলেন, সরকারের খরচ কমিয়ে আনতে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড trump, musk এবং রামাসোয়ামির সাথে আলোচনা হয়েছে। দুর্নীতিগ্রস্ত এবং ডেমোক্রেট পক্ষপাতদুষ্ট গণমাধ্যমগুলো ট্রাম্প মাস্কের সম্পর্ক নষ্ট করতে চায় বলে অভিযোগ করেছেন ইলন মাস্কের মা মায়ে musk.
ইলন মাস্ক এবং ভিভেক রামাসোয়ামির বাজেট বিষয়ক চিন্তাভাবনাকে স্বাগত জানান Republican senator Joni Ernst. Department of government এফিসিয়েন্সির মাধ্যমে $2 ট্রিলিয়ন খরচ কমানোর চিন্তাকে যৌক্তিক এবং বাস্তবসম্মত দাবি করে আর্নস্ট বলেন, কিছু পুরনো সরকারি ভবনের রক্ষণাবেক্ষণ খরচ এত বেশি হয়ে পড়েছে যে এসব স্থান অন্য কাজে ব্যবহার করা জরুরি হয়ে পড়েছে। এতে বছরে অন্তত $8 বিলিয়ন খরচ কমে বলে মনে করেন তিনি। দেশের মানুষের উপর ব্যয়ের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে বলে জানান আর্নস্ট। তিনি বলেন, সরকারের ব্যয় কমিয়ে আনতে নবনির্বাচিত president Donald Trump, Elon Musk এবং ভিভেক রামাসোয়ামির সাথে আলোচনা হয়েছে। এদিকে ইলন মাস্ক এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে দেশের জন্য ইতিবাচক ঘটনা বলে মনে করছেন মাস্কের মা মায়ে মাস্ক। তিনি বলেন, পুরনো সরকারি ভবনগুলো দেশের মানুষের উপর বোঝার মতো দাঁড়িয়ে আছে। সরকারের অহেতুক ব্যয় কমাতে মাস্কের উদ্যোগকে প্রশংসনীয় বলে উল্লেখ করেন তার মা। ট্রাম্প মাস্কের সম্পর্ক দুর্নীতিগ্রস্ত এবং ডেমোক্রেট পক্ষপাতদুষ্ট গণমাধ্যমগুলো নষ্ট করতে যায় অভিযোগ করে মায়ে মাস্ক বলেন, প্রেসিডেন্ট নির্বাচনের আগেই ডেমোক্রেটিক গণমাধ্যমগুলো দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তিনি বলেন, ইলন মাস্ককে এসব দুর্নীতিগ্রস্ত গণমাধ্যম থেকে সতর্ক থাকতে হবে। ইলন মাস্কের কারণে দেশের মানুষ উপকৃত হচ্ছে জানিয়ে তার মা বলেন, প্রতি মুহূর্তেই মাস্ক নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। সামনের দিনগুলোতে দেশের মানুষ মাস্কের অভাবনীয় উদ্যোগের সাথে আরও বেশি পরিচিত হবেন এবং তাকে ভালো করে জানবেন বলে আশা করেন মায়ে Musk. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।